বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন, দেশ বিদেশ থেকে যে যেখানে দেখেন আমার চ্যানেলটা একটু ফলো করি একটু লাইক দিয়েন। এবং এখানে পাইকারি বিক্রেতা অনেকগুলো আইটেম পাইবেন। এই যে এটা 100% এসএস, এই মালটা আপনার 100% এসএস। এই যে দেখছেন 3 র্যাক, অনেক মোটা, অনেক হেভি, এটার উপরে দাঁড়াইতে পারবেন। এটাতে নন ম্যাগনেট, ম্যাগনেটটা দিয়ে দেখা দিও। এই যে এখানে আবার আছে আপনার এখানে কি কাঁসা পিতল, যেটা কাঁসা পিতল বলে দাদার আমলের জিনিস। এগুলো মাত্র কেজি 2000 টাকা করে। অন্য অন্য জায়গাত আপনার 2800 3200 করে বেচে, আমার মাত্র 2000 টাকা পাইকারি বিক্রেতা। এই সেটটা হলো আপনার কেয়ামের, এটা পড়বে আপনার 3500 টাকা, 7 পিস সেট। এই যে এই একটা সেট, আপনারা যে যে সেটটা নেবেন একটু লক দিবেন, লক দিবেন। এই সেটটা পড়বে মাত্র 3500 টাকা। এই যে এখানে আপনার কলসি দেখতেছেন, পানি ফুটানো, পানি রাখার এবং ভাতের পাতিল, এগুলা। এখানে চাউলের ডামগুলা, এই যে 3 নম্বর ডাম, 5 নম্বর, 3 নম্বর চাউলের ডামগুলা, এগুলো অনেক চলতেছে আমাদের সমতা ট্রেডার্সে। অনেক দূর থেকে সিলেট, চিটাগং, কুমিল্লা, নোয়াখালী, যশোর সব জায়গা থেকে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। সবাই ফোন দিতেছে। আপনি 500 টাকা মাত্র বিকাশে দিবেন, বাকি টাকা মাল বুঝে টাকা এখানে দিবেন। মালটা আপনার বাসাতে ডেলিভারি দিয়ে আসবে, বাসাতে ডেলিভারি দিয়ে আসবে। এই যে এখানে তামার 7 পিস সেট, এটা নিতে পারেন, তামার 7 পিস সেট। এই যে এটা হলো চাউলের দাম, চাউলের দামটা এটা আপনার এটা 50 কেজি, 40 কেজি, 30 কেজি, 20 কেজি, 15 কেজি, এ ধরন পাইবেন। এই যে থাই ক্যারিয়ারগুলো আসলে আমরা ডিসপ্লে দিই, দেখাচ্ছি না এভাবে, দোকানের ডিসপ্লে আছে এভাবে। এটা হলো স্টিমার, এটা হলো আপনার কানবাড়ি সেটটা। এই যে এটা কানবাড়ি সেট অনেকের জন্য প্রিয়, ডাইংয়ে পরিবেশ করার জন্য এবং সার্ভ করার জন্য ওভেনে দিতে পারবেন এগুলা। এই যে অয়েল পটগুলো নতুন আসছে, এগুলো নিতে পারেন। আপনারা যে যেটা পছন্দ হয় একটু আপনারা ক্লিক করবেন, একটু দাগ দিয়ে আমার পেজের থেকে নিয়ে একটু ক্লিক করবেন, দামের জন্য কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনাদের আমি পাইকারি এই মালগুলা দিব। এই যে দেখছেন পানের বাটা হইতে এখানে থাইল্যান্ডের সব ধরনের মালামাল আছে। এখানে আছে আপনার এই যে কেরিয়ার, অফিসিয়ালি কেরিয়ারগুলো, 2 বাটি 3 বাটি কেরিয়ারগুলো নিতে পারবেন। এখানে এটা হলো ফলের ঝুড়ি, এখানে হলো আপনার কুক করার, আপনার হোস্টেলে বাসায় বা কোথায় যাইতেছেন ছোটো একটা mini rice cooker, mini rice cooker. এটা হলো কিচেন সেলেব, কিচেনের যাবতীয় সামানগুলো রাখতে পারবেন এখানে। এটি আপনার এই যে কেতলিগুলো 1 লিটার, 1 লিটার কেতলি, এটা মাত্র আপনি পাইবেন আমাদের এখান থেকে 900 টাকা। 1 লিটার কেতলিটা 900 টাকা দিয়ে পাইবেন। কিছু মালামালের আপনারা ফোনে রেটটা জানিয়ে নেবেন। এবং এভরিথিং এখানে আমাদের অনেক কিচেনারি অনেক আইটেম আছে। এই যে দেখেন এই র্যাকগুলা 3 র্যাক 2 র্যাক আছে। এই যে দেখেন এখানে পাইকারি বিক্রেতা। আমাদের ফোন নম্বরটা থাকবে, আপনি ভিডিওর সামনে ফোনে যোগাযোগ করে নিয়ে নেবেন। এ একটা কিচেনারি এবং ওয়াশরুমের কর্নার এসএস, এই কর্নারটা নিতে পারেন 100% এসএস। এগুলো আপনারা ফোনে যোগাযোগ করে নিতে পারেন। এই একটা মোবিন গ্লাস, এটা তো কমন মাল সব জায়গায় দেখেন। এই যে এটা এটা হলো কমন মাল সব জায়গায় দেখেন। এই দেখেন আলু পেঁয়াজ রাখার অনেক মালামাল। অন্য অন্য ভিডিও দেখলেও আপনি আমার ফোনে স্ক্রিন দিয়ে পাঠাইতে পারবেন, দামের জন্য সমস্যা হবে না। খুব সেফ রেটে রাখবো, মাত্র 500 টাকা আপনি বিকাশে দিবেন, মাল বুঝে তারপরে টাকা দিবেন। আজকের থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।